আপনি নূরকে প্রাসঙ্গিক করেন না, নূর অনেক আগে বিক্রি হয়ে গেছে।
ব্যারিস্টার শাহরিয়া আলম বলতেছেন, আপনি নূরকে প্রাসঙ্গিক করবেন না। হাদি হত্যার জন্য এই নূরেরাই দায়ী। এই নূরেরা হাদি হত্যার বিচার চেয়ে কোনো জায়গায় এই পর্যন্ত একটা প্রতিবেদনও করেনি, একটা প্রতিবাদও জানায়নি। এই নূর যখন কিছুদিন আগে মার খেলো, কারা মারলো, কি কেন মারলো, তাদের সাথে কেন আপোষ হলো, কিভাবে আপোষ হলো, সেই বিষয়ে নূর জাতিকে কোনো কিছু জানায়নি। হাদি হত্যার সাথে এদের মতো অনেকে জড়িত আছে। এখন যদি সত্য প্রকাশ নাও পায়, একটা সময় না একটা সময় কিন্তু সত্য প্রকাশ পাবে।
আমি বিচারের কথা বলছি।
সে বিচার চায়নি কেন? সে আন্দোলন করলো না, তার নিজের বিচার হলো না, সে হঠাৎ করে আপোষ করলো কার সাথে? নূর বের হয়ে আমার হাদিকে মরতে হতো না, এই জন্য নূররাই দায়ী।
সেটা অনেক সচেতন নাগরিক, সচেতন মহল মনে করে। আম জনতার চেয়ারম্যান আম তারেকের মতো আরও কয়েকজন সন্দেহভাজন আছে, ওইগুলাকে যদি প্রশাসন ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হতো তাহলে হয়তো বা অনেক গোপন তথ্য পাওয়া যেত। শুটার ফয়সাল যে কাউসারের কথা বারবার বলতেছে, ও কাউসারকেও প্রশাসন ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে হয়তোবা অনেক খুঁটিনাটি গোপন তথ্য পাওয়া যেত।